সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আর্জেন্টিনার জন্য একটি দুঃসংবাদ এবং ব্রাজিল ও উরুগুয়ের জন্য সুসংবাদ। আগামী যে দুটি ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে একুশ মার্চ এবং ছাব্বিশে মার্চ, একুশ মার্চ উরুগুয়ের বিপক্ষে এবং ছাব্বিশে মার্চ ব্রাজিলের বিপক্ষে আর্জেন্টিনা খেলবে। কিন্তু আর্জেন্টিনার প্রিয় তারকা এবং বিশ্বের সবচেয়ে শ্রেষ্ঠ একজন ফুটবল তারকা লিওনেল মেসি, তিনি কিন্তু স্কোয়াডে নেই। তিনি গত ম্যাচে আমেরিকার যে ইন্টার মায়ামির একটি খেলা, সেখানে ইনজুরিতে পড়েছেন, গোড়ালিতে টান পড়েছে, অস্বস্তি বোধ করায় তাকে কিন্তু স্কোয়াডে রাখা হয়নি। তিনি স্কোয়াডে থাকতে পারেননি কারণ তার ইনজুরি হয়েছে। লিওনেল স্কালোনি কিন্তু তার একটি স্কোয়াড ঘোষণা করেছে। আপনারা দেখেন এই স্কোয়াড ঘোষণা করেছে, কিন্তু স্কোয়াডে কিন্তু দিবালা এবং মেসির নাম নেই। তো যে কারণে এটা হচ্ছে ব্রাজিলের জন্য অত্যন্ত সুখবর ও উরুগুয়ের জন্য আরও একটি সুসংবাদ। লিওনেল মেসি না থাকলে দেখা যায় আর্জেন্টিনা যেমন একটু হলেও দুর্বল থাকবে, তেমনি নেইমারের জন্য কিন্তু ব্রাজিল দুর্বল থাকবে। এখন সমানে সমান হয়ে গেল। তারপরেও যেহেতু আর্জেন্টিনা বিশ্ব চ্যাম্পিয়ন, এই দিক থেকে আর্জেন্টিনা অবশ্যই এগিয়ে থাকবে Uruguay ও ব্রাজিলের বিপক্ষে। যাই হোক, এটা হচ্ছে ব্রাজিলের জন্য বড় একটি সুসংবাদ। অপরদিকে আর্জেন্টিনার সমর্থকদের জন্য খুবই খুবই দুঃসংবাদ। তো যাই হোক, লিওনেল মেসি ও নেইমার তারা তাড়াতাড়ি কামব্যাক করুক এই আশাবাদ ব্যক্ত করছি। আর যারা আর্জেন্টিনার সমর্থক রয়েছেন তারা বিষয়টি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এবং আগামী যে খেলাগুলো রয়েছে দুটি খেলা, এই খেলা অবশ্যই সবাই উপভোগ করবেন আশা করি। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।